এই দুইটা জায়গাতে আমাদের দেশের কিছু কর্মকর্তারা ইচ্ছা করে ভুল করে। Why why খুঁজতে গিয়ে আমি বুঝতে পারলাম মানে হয়রানি। আমাদের দেশের সাধারণ পাবলিক, সাধারণ জনগণ ডেট অফ বার্থ, ইভেন আপনার ন্যাশনাল আইডি, এই দুইটা জায়গাতে প্রতিনিয়ত তারা হয়রানির শিকার হয়। এটার কারণ হচ্ছে কোনো একটা মানুষ আজ পর্যন্ত আমাদের দেশে বলতে পারবে না তার date of birth, national I D ভুল হয় নাই। আমার ঘরের মধ্যে যদি ধরেন পাঁচজন সদস্য আছে, এখানে চারটা মানুষের ভুল, একটা না একটা একটা না একটা তারা ভুল করে দিবেই আপনার ডেট অফ বার্থ, ইভেন আপনার এই যে ন্যাশনাল আইডিতে। আমি সেক্ষেত্রে এই জন্য বলতেছি তারা ইচ্ছা করে কেন ভুল করে, এটার কারণ হচ্ছে এই যে আমাদের দেশের পাসপোর্ট, এই পাসপোর্টে একটা ওয়ার্ড বা একটা শব্দ ভুল নাই, এটা সংশোধন করতে হয় না। হয় এটা হচ্ছে আপনি বিদেশে যাবেন, কারণ এখানে যদি আপনি তারা যদি ভুল করে তাহলে তাদেরকে জবাবদিহি করতে হবে। আর ওই যে ন্যাশনাল আইডি, আপনার ডেট অফ বার্থ, এটা যদি যদি ভুল করে তাদের কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন? আমাদের দেশের এই যে বাঙ্গালকে তারা এই যে বাঙ্গালের মতো মানে আপনার আচরণ করে, এটা যদি আবার যদি সংশোধন করতে চাই একটা মানুষকে এই যে এই অফিস সেই অফিস ওই অফিস অলিগলি অফিস রং অফিস এগুলো ঘুরতে ঘুরতে আমাদের দেশের সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে যায়। এক প্রকার সে বলে যে আমার ন্যাশনাল আইডি, আপনার জন্ম নিবন্ধন এগুলো লাগবে না, এইভাবে তারা খুব প্রকাশ করে। এই জন্য বলি কেন এমন হয়, এটা সংশোধন করা যায় না কেন? অযোগ্য মানুষদেরকে যোগ্য চেয়ারে বসিয়ে এই যে এইরকম গুরুত্বপূর্ণ পেপারগুলো, গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো তারা প্রতিনিয়ত ভুল করে থাকে। এটার কারণ হচ্ছে তারা কিছু টাকা পাবে। একবার যদি ভুল করে তিনশো টাকা দুশো টাকা দিয়ে আপনাকে এটা এই যে আপনার ঠিক করতে হবে। এই অফিস সেই অফিস যাওয়ার পর ঠিক করে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক করে দিবে তারা, বাট এটার বিনিময়ে কিছু টাকা দিতে হবে, দালাল ধরতে হবে, মাধ্যম দিতে হবে। তা না হলে আমাদের দেশে মাধ্যম ছাড়া কিচ্ছু হয় না। আপনার সব কিছু লিগ্যাল, সব কিছু ঠিক আছে, তারপরও মাধ্যম না ধরলে, দালাল না ধরলে আপনি কিছুই করতে পারবেন না। আমাদের দেশে দালালে ভরে গেছে, প্রত্যেকটা কোনায় কোনায় জায়গায় জায়গায় দালালের শেষ নাই। সেটা আমি বুঝতে পারছি সৌদি আরব থেকে আসার পর। আমার এই যে ন্যাশনাল আইডি করতে আমার তেরোটা বেজে গেছে, অথচ আমার সব কিছু ক্লিয়ার, সব কিছু ওকে, তারপরও উপায় নেই। এখানে যদি আপনি যদি এগুলো যদি প্রতিবাদ করেন, আপনার এটা ওই যে কার্পেটের নিচে পড়ে যাবে। যদি আপনি সত্যি কথা তুলে ধরেন, এগুলো যদি প্রতিবাদ করেন, আমাদের দেশে কোনো একটা অফিসে গিয়ে আপনার ফাইল, আপনার পাসপোর্ট বলেন, ইভেন এই যে আইডি কার্ড বলেন, দেন আপনার জন্ম নিবন্ধন বলেন, এগুলা কার্পেটের নিচে পড়ে থাকবে, এগুলা ফিরেও তাকাবে না। এই জন্য আমাদের দেশে মানুষ চুপ করে বসে থাকে, দালাল ধরে তাদেরকে কিছু দিয়ে এটা করে দেয়। উপায় নেই, কিছু করার নাই, কারণ দেশটা এমন হয়ে গেছে এখন।
এখন এমন হয়ে গেছে, এখান থেকে আমরা কিভাবে বের হব, কখন বের হব, একমাত্র উপরওয়ালা ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সবাই হয়তো বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। এটার মধ্যে ভুল নাই, ওই দুইটার মধ্যে ভুল আছে। বাঙ্গাল বাঙ্গালকে ঠকাবে, এটাই আর কি।